আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সংখ্যা এই অধ্যায়ের পূর্ণ সংখ্যা টপিক্সের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের সমাধান করব। তো সবার প্রথমে যে প্রশ্নটা আমরা সমাধান করব, এখানে দেওয়া রয়েছে যে নিচের তথ্যের আলোকে 1 থেকে 2 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা তথ্য দেওয়া -7, -9, 4, 8 চারটি পূর্ণ সংখ্যা। 1 নম্বর প্রশ্ন, প্রদত্ত সংখ্যাগুলো অর্থাৎ যেই সংখ্যাগুলো দেওয়া রয়েছে এই সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। যোগফল কখন বের হয়? যখন আমরা সংখ্যাগুলোকে যোগ করি। তাহলে আমরা এখানে যে চারটা সংখ্যা দেওয়া রয়েছে তাদেরকে আমরা যোগ করব। তাহলে আমরা যোগ করতে গিয়ে এইভাবে করে লিখতে পারি যে -7 যোগ -9 যোগ 4 যোগ 8। আমরা এইভাবে করে দিলাম যে -7, -9, 4, 8 এই চারটা সংখ্যাই এখানে দেওয়া রয়েছে, তাদেরকে যোগ করতে বলা হয়েছে, এই জন্য আমরা এখানে যোগ চিহ্ন দিলাম। এখন আমরা যোগ করব। আমরা এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নেই, তাহলে এই ব্র্যাকেটকে উঠালে চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে মাইনাস, বাহিরে প্লাস, প্লাসে মাইনাসে -9 +4 +8। পরবর্তী লাইনে আমরা জানি যে যোগ বিয়োগের ক্ষেত্রে একই চিহ্ন থাকলে তাদেরকে যোগ করতে হয়, কিন্তু চিহ্নটা অঙ্কে যেটা আছে সেটা দিয়ে দিতে হয়। তাহলে এখানেও মাইনাস, এখানেও মাইনাস, একই চিহ্ন, তাহলে আমরা যোগ করব। 9 আর 7 যদি আমরা যোগ করি তাহলে হয় 16, আর এখানে চিহ্ন আছে বিয়োগের, আমরা বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। +4 +8 দুইটাই প্লাস চিহ্ন, অর্থাৎ একই চিহ্ন, তাহলে আমরা এদেরকেও যোগ করব, কিন্তু চিহ্নটা অঙ্কে যেটা দেওয়া আছে প্লাস, আমরা সেই চিহ্নটা দিব। 8 4 যোগ করলে হয় 12, চিহ্ন দেওয়া আছে প্লাস, আমরা দিলাম প্লাস। তাহলে এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, যোগ বিয়োগের ক্ষেত্রে একই চিহ্ন থাকলে তাদেরকে যোগ করতে হয় এবং অঙ্কে যেই চিহ্ন দেওয়া আছে সেই চিহ্নটাই দিতে হয়। অঙ্কে একই চিহ্ন থাকলে তাদেরকে যোগ করতে হয় এবং যেই চিহ্নটা অঙ্কে দেওয়া আছে সেই চিহ্নটাই দিতে হয়। তাহলে আমরা এখন এখানে ওদের করি -16 + 12। এখন 12 থেকে তো 16কে বিয়োগ করা সম্ভব না, কিন্তু বিয়োগ চিহ্ন যেহেতু অঙ্কে আছে বিয়োগ আমাকে করতেই হবে। সেই ক্ষেত্রে যেই কাজটা আমরা করতে পারি, বিয়োগ যেহেতু করতেই হবে, 12 থেকে 16কে বিয়োগ করা সম্ভব না, তাহলে 16 থেকে 12কে বিয়োগ করে দিই। 16 থেকে 12 বিয়োগ করলে হয় 4। এখন লক্ষণীয় বিষয়টা হচ্ছে 12-র সামনে প্লাস, 16-র সামনে মাইনাস। আমরা যদি চিহ্নটাকে বাদ দিই যে প্লাস মাইনাস কোনো চিহ্ন নাই, তাহলে কি আছে 12 আর 16, তার মধ্যে বড় হচ্ছে 16, তার সামনে মাইনাস চিহ্ন, তাহলে ফলাফলও মাইনাস চিহ্ন। মনে রাখতে হবে +12 এটাই বড়, -16 এটা ছোট, কিন্তু যদি আমরা চিহ্নের দিকে যদি না তাকাই সেক্ষেত্রে কাকে বড় দেখা যায়? 16কে, তার সামনে যে চিহ্নটা ফলাফলে সেই চিহ্নটাই বসবে। তাহলে আমরা বলতে পারি যে -4 হচ্ছে আমাদের অ্যান্সার। -4 ক নাম্বার অপশনে রয়েছে, তাহলে 1 নাম্বার প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে ক -4। 2 নাম্বার প্রশ্ন, 3 × 18 সমান কত? অর্থাৎ 3-এর সাথে 18কে গুণ দিলে কত হয়? তাহলে 3-এর সাথে আমরা 18কে গুণ দিই, আমরা 18 গুণ 3 3 8 24-এর 4 থাকে 2, 3 একে 3 আর 2 হচ্ছে 5, 54। আমরা দেখতে পেলাম 3 × 18 = 54, যা ঘ নাম্বার অপশন রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে 0 1 2 3, এরপর অনেকগুলো ডট ডট চিহ্ন দেওয়া, তার মানে 3 এর পরে 4 5 6 এরকম করে অনেক সংখ্যা এখানে রয়েছে। এগুলো হলো তিনটা অপশন দেওয়া। 1 নম্বর অপশনে বলা হয়েছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এই সংখ্যাগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা কিনা এটা তারা জানতে চায়। তো এই তিনটা অপশনের মধ্যে কোনটা সঠিক সেটা আমরা বের করব। তো 1 নম্বরে যে তারা বলল ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা সঠিক না। কেন সঠিক না? তার কারণ দেখে মনে হবে যে এগুলো তো ধনাত্মকই, 1 2 3 ধনাত্মকই, কিন্তু আসলে এই 0 ব্যতীত এই যে 1 2 3 তারপরে 4 5 6 এই সবগুলোই ধনাত্মক। কিন্তু যখনই এই ধনাত্মক সংখ্যার সাথে শুধু এই জিরোটাকে যুক্ত করা হবে, অর্থাৎ 0 1 2 3, তখন সেটা আর ধনাত্মক থাকবে না, তার নামটা পরিবর্তিত হয়ে হয়ে যাবে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ 2 নম্বর অপশনটা হচ্ছে সঠিক। তাহলে আমরা 1 নম্বর অপশনে যে তারা বললো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা সঠিক নয়, কারণ ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে জিরোটা রয়েছে, এই জন্য সম্পূর্ণটাকে ধনাত্মক বলা যাবে না। যখন এই জিরো সহ এই ধনাত্মক সংখ্যাগুলো থাকে তখন সম্পূর্ণটার নাম হয়ে যায় অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝতে পারলাম জিরো এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা একত্রে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। 3 নম্বর অপশনে বলা হয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, না, এখানে কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা নেই। তাহলে আমরা বলতে পারি শুধু 2 নম্বর অপশনটা সঠিক এবং এটা আমাদের এখানে গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে 0 এর পূর্বের ও পরের সংখ্যাগুলো হলো, অর্থাৎ 0 এর আগের এবং পরের সংখ্যাগুলো জানতে চাই। তো 0 এর আগের এবং পরের সংখ্যাগুলো বলতে আমরা যখন একটা সংখ্যা রেখা যখন আঁকি তখন সংখ্যা রেখার একদম মিডল পয়েন্টে থাকে 0। 0 এর পূর্বের তার মানে তার আগেরটা, তার আগে হচ্ছে -1, 0 এর পরের অর্থাৎ পরবর্তী সেটা হচ্ছে শুধু 1, +1। তাহলে 0 এর বাম দিকে থাকে ঋণাত্মক সংখ্যা, ডান দিকে থাকে ধনাত্মক সংখ্যা। তাহলে 0 এর পূর্বের হচ্ছে -1, পরের হচ্ছে শুধু 1। আমরা দেখি এটা কোথায় আছে। আমরা দেখতেছি 1 নম্বর অপশনে -1 এবং 1 দেওয়া, এটা সঠিক অপশন। তারপরে 2 নম্বর অপশনে 1 -1, না এটা ভুল। তার কারণ আপনারা যদি লক্ষ্য করেন 0 এর পূর্বের এই কথাটা আগে বলা হয়েছে, পূর্বের কথাটা আগে বলা হয়েছে, পরের কথাটা পরে বলা হয়েছে। এখন যদি পরের এই শব্দটা যদি আগেই বলে ফেলতো যে 0 এর পরের ও আগের সংখ্যাগুলো বলো, তাহলে কিন্তু আমরা এটাকে সঠিক বলে ফেলতে পারতাম। কিন্তু এখানে তারা যেই শব্দগুলো ব্যবহার করছে, যেই সিরিয়ালি, সেখানে তারা পূর্বের এই শব্দটা আগে ব্যবহার করছে, তাহলে পূর্বের সংখ্যাটা আগে লিখব, পরের কথাটা পরে বলছে, তাহলে পরের সংখ্যাটা পরে লিখবো। তাহলে 1 নম্বরটাই সঠিক, 2 নম্বরটা সঠিক নয়। 3 নম্বরে আবার মাঝখানে জিরোটা দিয়ে দিল তারা, কিন্তু আমাদেরকে তো জিরোটা দিতে বলে নাই, বলছে জিরোর আগের এবং পরেরটা বলো। তাহলে জিরোর আগের এবং পরেরটা হচ্ছে শুধু 1। তাহলে 1 নম্বর অপশনটা সঠিক, এটা ক নম্বর অপশনে রয়েছে। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, 1। 5 নম্বর প্রশ্নে একটা চিহ্ন দেওয়া আছে, এরকম একটা বক্সের মতো চিহ্ন, বলা হয়েছে যে এই চিহ্নটি দ্বারা কোন ধরনের সংখ্যা বোঝায়। তো এখানে চারটা অপশন দেওয়া, স্বাভাবিক সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কোনটি সঠিক হবে? তো এখানে যে চিহ্নটি দেওয়া রয়েছে এটি আমরা কোন চিহ্ন এটা বোঝানোর জন্য আমরা যে বিষয়টা লক্ষ্য করতে পারি তা হচ্ছে, আমরা জানি যে এটা হচ্ছে 0, তার সাথে যখন এইভাবে করে যুক্ত করি এটা ধনাত্মক সংখ্যা, আর এইদিকে যখন এটা থাকে তখন ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ জিরোর বাম দিকে একটা থাকে এবং জিরোর ডান দিকে একটা থাকে। তো জিরো এর বাম দিকে যেটা থাকে তাকে আমরা বলি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর জিরোর ডান দিকে যেটা সেটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যখন জিরোটা মিলে যায়, একত্রিত হয়ে যায়, তখন তাকে আমরা বলি অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যাই থেকে যায়। তাহলে আমরা বলতে পারি যে এখানে যে চিহ্নটা দেওয়া রয়েছে এটি দ্বারা ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে বোঝানো হচ্ছে। তাহলে গ নাম্বার অপশনটা সঠিক উত্তর। 6 নাম্বার প্রশ্ন, সংখ্যার ক্ষেত্রে তিনটা অপশন দেওয়া, কোনটা সঠিক আমরা দেখি। 1 নাম্বার অপশনে প্রথমেই কয়েকটা ডট ডট চিহ্ন দেওয়া, তারপর -3 -2 -1। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে -1 -2 -3 এর পরে আরও অনেকগুলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে। তারা বলতেছে এই সংখ্যাগুলো অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই অঋণাত্মক পূর্ণ সংখ্যা কথাটা বলার কারণেই এই তথ্যটা ভুল হয়ে গেছে, কারণ এই অ শব্দটা না বলে যদি শুধু ঋণাত্মক বলতো যে এগুলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা সঠিক হয়ে যেত, এটা সঠিক, কারণ সবগুলোই ঋণাত্মক। কিন্তু তারা বলছে অঋণাত্মক মানে ঋণাত্মক নয়, তাহলে কথাটা ভুল। 1 নাম্বার তথ্যটা ভুল। 2 নাম্বার তথ্য 1 2 3 এরপরে ডট ডট চিহ্ন দেওয়া, অর্থাৎ 4 5 6 সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, এই তথ্যটা সঠিক। তার কারণ ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা আরেকভাবে স্বাভাবিক সংখ্যাও বলতে পারি, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা আর স্বাভাবিক সংখ্যা একই অর্থ প্রকাশ করে। এখানের মধ্যে কিন্তু কোনো জিরো নাই, জিরো থাকলে কিন্তু স্বাভাবিক সংখ্যা হতো না। তাহলে এখানের মধ্যে 1 2 3 4 5 এই সবগুলো ধনাত্মক সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলে থাকি। 2 নম্বর অপশনটা সঠিক। 3 নম্বর অপশনে বলা রয়েছে ডট ডট চিহ্ন দেওয়া, -3 -2 -1 0 1 2, আবার ডট ডট চিহ্ন দেওয়া, দুই দিকে ডট ডট চিহ্ন দেওয়া। তাহলে আমরা যদি লক্ষ্য করি -1 -2 -3 এরপরে -4 -5 এরকম হবে ডট ডট চিহ্নর কারণে। 1 2 এরপরে ডট ডট চিহ্নর কারণে হবে 3 4 5 6। তাহলে আমরা এইদিকে সব ঋণাত্মক, এইদিকে সব ধনাত্মক, আবার মাঝখানে 0 দেখা যাচ্ছে, তাহলে আমরা এগুলোকে পূর্ণ সংখ্যা বলা হবে। তাহলে এই 3 নম্বর তথ্যটা সঠিক, কারণ ঋণাত্মক পূর্ণ সংখ্যা 0 এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা এই সবগুলো মিলে যা তৈরি হয় তাকে আমরা পূর্ণ সংখ্যা বলে থাকি। তাহলে 6 নম্বর প্রশ্নের 2 এবং 3 এই দুইটা তথ্য সঠিক, 2 এবং 3 রয়েছে আমাদের খ নাম্বার অপশনে, তাহলে এই অপশনটাই সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে অঋণাত্মক পূর্ণসংখ্যা বলা হয় ধনাত্মক পূর্ণসংখ্যার সাথে আমি যখন শুধুমাত্র জিরোটাকে যুক্ত করে দিব তখন সেই সংখ্যাগুলোকে বলা হবে অঋণাত্মক পূর্ণসংখ্যা। অর্থাৎ ধনাত্মক পূর্ণসংখ্যা 1 2 3 4 5 এরকম ঠিক আছে, কিন্তু আমি যখন এই সবগুলো তো ধনাত্মক, কিন্তু আমি যখন একদম শুরুতে যখন জিরোটাকে এদের সাথে যুক্ত করে দিব, অর্থাৎ 1 2 3 4 না বলে আমি বলবো 0 1 2 3 4, এই যে আমি শূন্যটাকে যুক্ত করলাম, নাম হয়ে যাবে অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে 1 2 3 ডট ডট চিহ্ন দেওয়া ধনাত্মক পূর্ণসংখ্যা। এই যে খেয়াল করেন 0 1 2 3 ধনাত্মক পূর্ণসংখ্যা, তাহলে এই যে শূন্য যে যুক্ত করা হলো এজন্য এটার নাম হয়ে যাবে অঋণাত্মক পূর্ণসংখ্যা। 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঋণাত্মক পূর্ণসংখ্যা? তাহলে ঋণাত্মক আমরা দেখতেছি এখানে গ এবং ঘতে এই দুইটা ধনাত্মক, ক এবং খতে ঋণাত্মক সংখ্যা আছে, কিন্তু এই দুইটা সঠিক হবে না, দুইটার মধ্যে একটা সঠিক হবে। এই যে খ নাম্বারে -3.5 দেওয়া, এই 3.5 এই যে পয়েন্টে দেওয়া অর্থাৎ দশমিকে দেওয়া, দশমিকে দেওয়ার কারণে এই সংখ্যাটা ভগ্নাংশ, এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। শব্দটা খেয়াল করবেন, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে কোনো দশমিক সংখ্যা থাকতে পারে না। পূর্ণ সংখ্যা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, কিন্তু দশমিক সংখ্যা কখনোই পূর্ণ সংখ্যা নয়। তাহলে এখানের মধ্যে -3.5 অর্থাৎ দশমিক সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা না। ক নাম্বারে -3, এটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। 9 নম্বর প্রশ্ন, -4, -3, -2, -1 এগুলো কোন ধরনের সংখ্যা? আমরা দেখতেছি মাইনাস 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 সবগুলোই মাইনাস চিহ্ন, অর্থাৎ ঋণাত্মক। তাহলে আমরা এখানে আমাদের দেখব ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই যে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন গ নাম্বারে বলা হয়েছে ঋণাত্মক সংখ্যা, তো এই জায়গাটার মধ্যে একটুখানি অন্যরকম লাগতে পারে। তো আমরা এখানের মধ্যে বলা হয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর এখানে বলা হয়েছে ঋণাত্মক সংখ্যা। তো ঋণাত্মক সংখ্যার চাইতে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা এই শব্দটাকেই বেশি গুরুত্ব প্রদান করব। তাহলে খ নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। এবং এছাড়াও আমরা এখনও পর্যন্ত যতগুলো প্রশ্ন সমাধান করলাম প্রত্যেকটা শব্দের মধ্যেই কিন্তু ধনাত্মক হোক ঋণাত্মক হোক পূর্ণ সংখ্যা শব্দটা কিন্তু লাগানো আছে। দেখেন অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তো এখানের মধ্যে এই সংখ্যাগুলো সব ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটাকে আমরা সঠিক হিসাবে বিবেচনা করব। তাহলে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে -1 এবং +1, এই যে এখানে শুধু 1 দেওয়া, তার মানে প্লাস, -1 এবং +1 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কোনটি? অর্থাৎ -1 এবং 1-এর মাঝখানে যেই সংখ্যাটা আছে সেটা তারা জানতে চায়। তো এখন -1 এবং 1-এর আমরা যদি সংখ্যা রেখার দিকে তাকাই তাহলে -1 আর +1 মাঝখানে কি থাকে? 0, অর্থাৎ 0-র বাম দিকে -1, 0-র ডান দিকে +1। তাহলে -1 এবং +1-এর মাঝখানে রয়েছে শুধু 0। মনে হয় যে আমি আরও একটা 0 দিয়ে দিলাম, তাই না? তো এখানের মধ্যে 0, তাহলে গ নাম্বার অপশনে 0টা রয়েছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, পূর্ণ সংখ্যাকে কত ভাগে ভাগ করা যায়? সেটা হচ্ছে 2 ভাগে। ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। কেন 2 ভাগে? সেটা হচ্ছে আমরা যখন আমাদের ষষ্ঠ শ্রেণীর যে বইটা সেখানে যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো সেখানে বলা রয়েছে যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা যখন একত্রে মিলিত হয় তখনই তৈরি হয় পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা মানে কি? এই ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যেখানে সবার প্রথমে 0টা রয়েছে আর ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো আলাদা, তাহলে এই ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা মিলিত হয়ে পূর্ণ সংখ্যা তৈরি হয়। অর্থাৎ অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা এগুলো একত্রে মিলে পূর্ণ সংখ্যা তৈরি হয়। তাহলে আমরা এখানে বলতে পারি যে এটা দুইটা ভাগে ভাগ করতে পারি, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন আবার অনেকে বলতে পারে যে এই 1 2 3 এগুলো হচ্ছে ধনাত্মক, -1 2 -1 -2 -3 এগুলো হচ্ছে ঋণাত্মক, আবার 0 মাঝখানে একটা আলাদা, তিনটা ভাগে, ঠিক আছে। কিন্তু আমাদের যে বইটার মধ্যে সেখানে উল্লেখ করা আছে যে ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা, যখনই অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয় তখন কিন্তু 0 এই ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যুক্ত হয়ে যায়, জিরোটা কিন্তু বাদ যায় না, জিরোটা কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বললে তার ভিতরে 0 এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা যুক্ত আছে, আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা তো আলাদাই আছে। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা মিলিত হয়ে পূর্ণ সংখ্যা তৈরি হয়। তাহলে আমরা বলতে পারি যে পূর্ণ সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। ক নাম্বার অপশনটা সঠিক। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে 0 1 2 3 এগুলো কি ধরনের পূর্ণ সংখ্যা। তো আমরা যদি এখানে লক্ষ্য করি 1 2 3 ধনাত্মক, কিন্তু সামনে যে 0 দেওয়া আছে এজন্য তার নাম হয়ে যাবে এগুলোর মধ্যে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে 7 থেকে 17 এর মধ্যে কতগুলো পূর্ণ সংখ্যা বিদ্যমান। তাহলে এখানে 7 মানে +7 +17 এই দুইটা সংখ্যার মধ্যে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যখন এই সংখ্যাগুলো নির্ণয় করতে যাব তখন কিন্তু 7 এবং 17কে আমরা কিন্তু নিব না, কারণ 7 এবং 17-এর মধ্যে যেগুলো আছে আমরা তাদেরকে হিসাবের মধ্যে আমরা নিব। তাহলে আমরা এখানের মধ্যে 7 8 9, আমি সংখ্যাগুলো সবগুলো এখানে মধ্যে লিখে ফেলি। তাহলে আমরা সংখ্যাগুলো এখানে লিখে ফেললাম, 7 থেকে শুরু করে 17 পর্যন্ত আমরা সবগুলো সংখ্যা লিখলাম। কিন্তু আমাদেরকে বলা হয়েছে 7 এবং 17-এর মধ্যে যেগুলো আছে, অর্থাৎ 7 এবং 17 অন্তর্ভুক্ত হবে না, তাদের মধ্যে যেগুলো আমরা তাদেরকে লিখলাম। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 9টা সংখ্যা আছে। 7 এবং 17-র মাঝখানে সর্বমোট 9টি সংখ্যা রয়েছে। তাহলে 9, ক নাম্বার অপশনে যে 9 দেওয়া, এটি সঠিক উত্তর, কারণ তারা জানতে চেয়েছে যে এই দুইটা সংখ্যার মধ্যে কতগুলো পূর্ণ সংখ্যা বিদ্যমান, 9টি। ক নাম্বার অপশন সঠিক। 14 নম্বর প্রশ্ন, 3 এর সূচক 2 হলে নিচের কোনটি সঠিক? সূচক, সূচককে আমরা আরেকভাবে বলতে পারি শক্তি, আরেকভাবে বলা যায় ঘাত, আবার বলা যায় পাওয়ার। আমরা এই পাওয়ার শব্দটার সাথেই বেশি পরিচিত, যেহেতু এটা বীজগণিতের কথাটা, তাহলে এই সূচক বলতে পাওয়ারকে বোঝানো হচ্ছে। অর্থাৎ 3 এর পাওয়ার 2, 3 এর পাওয়ার 2 এটাকে বোঝানো হচ্ছে যে 3 এর সূচক 2, সূচক, ঘাত, শক্তি, পাওয়ার সবগুলো একই অর্থ প্রকাশ করে। তাহলে 3 এর সূচক হচ্ছে 2, আমরা লিখলাম 3 এর সূচক 2। 3 এর সূচক 2 তার মানে কি? তার মানে হচ্ছে যেহেতু এই 3 এর উপরে 2 দেওয়া, তাহলে এই 3 দুইবার গুণ হবে, 2 3, আমি এখানের মধ্যে 3 দুইবার গুণ হবে, 3 ইন্টু 3, 3 দুইবার গুণ হবে। যার উপরে এই 2টা দেওয়া থাকে ওই সংখ্যাটা দুইবার গুণ হয়। যদি 4 এর উপরে 2 দেওয়া থাকতো 4 দুইবার গুণ হতো, 3 এর উপরে 2 দেওয়া 3 দুইবার গুণ হবে, 3 তিরিকে 9 অর্থাৎ 9। তাহলে আমরা বলতে পারি যে 3 এর সূচক 2 হলে নিচের কোনটি সঠিক, সেটি হচ্ছে 9, খ নাম্বার অপশনটাই সঠিক। 15 নম্বর প্রশ্ন, অঋণাত্মক পূর্ণসংখ্যা ও ঋণাত্মক পূর্ণসংখ্যা একত্রে করলে কি পাওয়া যায়? তা হচ্ছে পূর্ণ সংখ্যা পাওয়া যায়। তাহলে এখানটার মধ্যে কিন্তু একটু আগে যে আমরা একটা প্রশ্নের সমাধান করলাম সেটার সাথে এটার আমরা ব্যাখ্যাটা কিন্তু দিয়ে দিতে পারি যে অঋণাত্মক পূর্ণসংখ্যা এবং ঋণাত্মক পূর্ণসংখ্যা, এই দেখেন দুইটা শব্দ, অঋণাত্মক পূর্ণসংখ্যা এবং ঋণাত্মক পূর্ণসংখ্যা একত্র করলে পূর্ণসংখ্যা পাওয়া যায়। তাহলে 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, পূর্ণসংখ্যা। নিচের তথ্যের আলোকে 16 থেকে 17 নং প্রশ্নের উত্তর দাও। তথ্যটা কি দেওয়া? -6 একটি সংখ্যা, এটাই শুধু একটা তথ্য। 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রদত্ত সংখ্যার চেয়ে বড় দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, একে তো বড় হইতে হবে, তার উপর আবার ঋণাত্মক হইতে হবে। তাহলে প্রদত্ত সংখ্যার চেয়ে বড় দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিচের কোনটি? আমরা এই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তরটা খুঁজে বের করব। তাহলে আমরা এখানে কি দেখলাম? দুইটা শব্দ দেখতে পেলাম, একটা হচ্ছে বড়, অর্থাৎ -6-এর চাইতে বড় হইতে হবে, আবার ঋণাত্মক হইতে হবে, অর্থাৎ ধনাত্মক সংখ্যা নিলে চলবে না। আমাদেরকে অবশ্যই -6-এর চাইতে বড় দুইটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিতে হবে। তো এখন ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে বড় কোনগুলো হয়? যাদেরকে দেখতে ছোট মনে হয় তারাই আসলে বড়। তাহলে -6-এর চাইতে যে ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো দেখতে ছোট মনে হবে তারাই আসলে বড় হবে। ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে উল্টানো একটা, যে ধনাত্মকের ক্ষেত্রে 1-এর চাইতে 2কে দেখতে যেমন বড় আসলে 2 বড়, 2 এর চাইতে 3 দেখতে যেমন বড় 3 বড়। কিন্তু ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে বিষয়টা উল্টানো, ঋণাত্মক সংখ্যা দেখতে যত বড় মনে হয় সে আসলে ততটা ছোট, আর দেখতে যত ছোট মনে হয় সে আসলে ততটা বড়। তাহলে -6-এর চাইতে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো আমরা খুঁজে বের করি। ক নম্বর অপশনে -7 দেওয়া, তাহলে -6-এর চাইতে -7 দেখতে বড় কিন্তু আসলে এটা ছোট, -8 দেখতে বড় আসলে এটা ছোট, তাহলে হবে না, আমাকে বড় বের করতে হবে। খ নাম্বারে ধনাত্মক সংখ্যা দেওয়া অটোমেটিক বাদ। গ নাম্বারে +2 -5, যেহেতু +2 ধনাত্মক এটাও বাদ। ঘ নাম্বার অপশনে দেওয়া আছে -4 -5, এটা সঠিক, কিন্তু কেন এটা সঠিক তার ব্যাখ্যাটাও আমরা দিই। -6 আর -4 দেখতে -4কে ছোট মনে হচ্ছে, -6-এর চেয়ে দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু আসলে এটা বড়। -6-এর চেয়ে -5কে দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু আসলে এটা বড়। তাহলে আমরা বলতে পারি -6-এর চাইতে বড় দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -4 এবং -5, যা ঘ নাম্বার অপশনে রয়েছে। 17 নম্বর প্রশ্ন, প্রদত্ত সংখ্যা অর্থাৎ ওই যে -6, প্রদত্ত সংখ্যার চেয়ে ছোট দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিচের কোনটি? এই মাত্র 16 নম্বর প্রশ্নের সমাধানটা ঠিক যেভাবে করলাম ওই রকমভাবেই আমরা করব, কিন্তু এখন আমরা খুঁজব ছোটটাকে। একে তো ধনাত্মক নেওয়া যাবে না কারণ তারা ঋণাত্মক এই শব্দটা উল্লেখ করে দিছে। তাহলে আমরা ছোট দুইটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা খুঁজবো। তাহলে ঋণাত্মক সংখ্যার মধ্যে ছোট কোনটা হয়? যাকে দেখতে বড় সেই ছোট। তাহলে -6-এর চেয়ে আমরা এখন দেখবো কাকে বড় দেখা যায় সেই ছোট হয়ে যাবে। তাহলে ক নম্বর অপশনে -5 দেখতে ছোট মনে হচ্ছে সে আসলে বড়। -2, -6-এর চাইতে -2 দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু সে আসলে বড়। তাহলে ক নম্বর অপশন ভুল। খ নাম্বার -6-এর চাইতে -9 দেখতে বড় মনে হচ্ছে কিন্তু আসলে সে ছোট। -6-এর চাইতে -7 দেখতে বড় মনে হচ্ছে কিন্তু আসলে সে ছোট। সুতরাং আমরা পেয়ে গেলাম -6-এর চাইতে ছোট দুইটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -9 -7, যা খ নাম্বার অপশনে রয়েছে। এটাই সঠিক উত্তর। গ নাম্বারে দুইটাই ধনাত্মক বাদ, ঘ নাম্বারে দুইটাই ধনাত্মক বাদ। তাহলে আমরা এখন 18 নম্বর প্রশ্নের সমাধান করব। 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান কি হয়। তো সংখ্যা রেখার ডান দিকে যত আমরা ডান দিকে যেতে থাকবো তার মান তত বাড়তে থাকবে। যেমন আমরা যদি এখানে আমাদের দেখাই একটা সংখ্যা রেখা, একটা সংখ্যা রেখার মধ্যে 0 1 2 3, আমি যদি -1-এ অবস্থান করি -1 থেকে যদি একটু ডানে যাই তাহলে -1-এর চেয়ে 0 বড়, 0-র চেয়ে 1 বড়, 1-এর চেয়ে 2 বড়। অর্থাৎ আমি সংখ্যা রেখার যে কোনো জায়গা থেকে আমি যত ডানে যেতে থাকবো তার মান তত বৃদ্ধি পেতে থাকবে। তাহলে আমরা এক কথায় বলে দিতে পারি এখানের উত্তরটা যে সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান বৃদ্ধি পায়, এটা ঘ নাম্বার অপশনে রয়েছে। 19 নম্বর প্রশ্ন, সংখ্যা রেখায় বাম দিকে গেলে সংখ্যার মান কি হয়? ঠিক এই যে এইমাত্র যেই প্রশ্নটার সমাধান করলাম ঠিক তার উত্তরটার বিপরীত উত্তরটা হবে। অর্থাৎ সংখ্যা রেখায় আমি যদি এই মুহূর্তে 3-তে অবস্থান করি তাহলে আমি এখান থেকে যত বামে যাব তার মান তত কমতে থাকবে। অর্থাৎ আমি যদি 3-তে থাকি বামে গেলে 2 মান কমলো, আরও বামে গেলে মান কমলো, অর্থাৎ সংখ্যা রেখায় যত বামে যাব তার মান তত কমতে থাকবে। তাহলে মান কমা মানে কি? হ্রাস পাওয়া। তাহলে এখানের মধ্যে বৃদ্ধি পায়, হ্রাস পায়, সমান থাকে, কোনোটি হয় না, হ্রাস পায়। সংখ্যা রেখায় বাম দিকে গেলে সংখ্যার মান কি হয়? হ্রাস পায়। খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা রেখায়, এই কথাটা বলার পরপরই তিনটা অপশন দেওয়া আছে, কোনটা কোনটা সঠিক আমরা দেখব। সংখ্যা রেখায় ডান দিকে গেলে সংখ্যার মান বৃদ্ধি পায়, 18 নম্বর প্রশ্নে আমরা তার ব্যাখ্যা দিয়েছি, এটা সঠিক। সংখ্যা রেখায় বাম দিকে গেলে সংখ্যার মান হ্রাস পায়, 19 নম্বর প্রশ্নে তার ব্যাখ্যা দিয়েছি, এটা সঠিক। 3 নম্বরে বলা হয়েছে সংখ্যা রেখায় শূন্য বিন্দুর ডানে ধনাত্মক সংখ্যা এবং বামে ঋণাত্মক সংখ্যা স্থাপন করা হয়। তাহলে এই তথ্যটা সঠিক নাকি ভুল সেটা আমরা এখানে আমাদের দেখতে পারি যে এই যে আমরা একটা সংখ্যা রেখা আঁকলাম, সেখানের মধ্যে একদম মিডল পয়েন্টে আছে 0, এই জিরোর ডান দিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা, জিরোর বাম দিকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানেও কিন্তু সেটাই বলা হয়েছে যে শূন্য বিন্দুর ডানে ধনাত্মক সংখ্যা এবং বামে ঋণাত্মক সংখ্যা স্থাপন করা হয়, সুতরাং এই তথ্যটাও সঠিক। তাহলে 20 নম্বর প্রশ্নের তিনটা তথ্যই সঠিক, তাহলে এটা রয়েছে ঘ নাম্বার অপশনে। আমরা বলতে পারি 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।